নমস্কার বন্ধুরা, easy cooking blog video থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি বাবু কচুর পাতা দিয়ে মজাদার মুচমুচে বড়া বানিয়ে দেখাবো। চলুন শুরু করি। আমি এখানে কয়েকটি বাবু কচুর পাতা নিয়ে নিয়েছি। পাতাগুলো ভালোভাবে কুচি কুচি করে কেটে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এভাবে কুচি করে নিয়েছি। আমি পাতাগুলোকে ভাপিয়ে নেব। আমি লবণ দিয়ে জল গরম দিয়ে দিয়েছি, তাতে পাতাগুলো দিয়ে দিলাম। অনেকে বউ কচুর পাতাও বলে। পাতাগুলোকে আমি দুই মিনিট ভাপিয়ে নিব, কারণ পাতাগুলো ভাপিয়ে নিলে কালারটা সবুজ থাকে, বড়াটা দেখতে ভালো হয়। এই জন্য আমি ভাপিয়ে নিলাম। এভাবে তুলে নিলাম। তুলে জলটাকে চেপে চেপে ঝরিয়ে নিব। আমি পাতাগুলোকে এভাবে জল ঝরিয়ে নিয়েছি। আপনারা চাইলে হাত দিয়েও চেপে জল ঝরিয়ে নিতে পারেন। এখন দিয়ে দিব সামান্য লবণ, কারণ লবণ দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম মরিচ গুঁড়ো, দিয়ে দিলাম সামান্য জিরে গুঁড়ো, দিয়ে দিলাম ধনে পাতা কুচি। আর এখানে দিয়ে দিব কাঁচামরিচ বাটা, রসুন বাটা ও আদা বাটা ও পেঁয়াজ বাটা একসঙ্গে সব পাটায় বেটে নিয়েছি। এখন দিয়ে দেব একটি ডিম ভেঙে। ডিমটা আপনারা দিলেও দিতে পারেন, না দিলেও না দিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো চিনি, দিয়ে দিলাম চাউলের গুঁড়ো, দিয়ে ভালোভাবে মেখে নেব। ডিমটা দিলে একটু স্বাদ ভালো হয়, এই জন্য ডিম আর চিনি দিয়ে দিয়েছি। আমার ঘরে বাচ্চা আছে, একটু মিষ্টি খেতে পছন্দ করে, তাই আমি ঝাল ও মিষ্টি দুটোই দিয়ে দিয়েছি। আপনারা চাইলে খালি ঝাল করেও খেতে পারেন। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এভাবে বড়াগুলো একটি একটি করে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে দুপাশ উল্টে অল্প আছে মুচমুচে করে ভেজে নেব। বন্ধুরা, যারা নরম বড়া খেতে পছন্দ করেন তাহলে আপনারা ময়দা বা আটা দিয়েও মজাদার মুচমুচে বড়া বানিয়ে খেতে পারেন। আমি এবার বড়াগুলো দুই পাশ এভাবে উল্টিয়ে যত অল্প আছে ভেজে নেবেন তত বড়াগুলো মুচমুচে হবে এবং খেতেও ভালো লাগে। বন্ধুরা, আপনারা এভাবে বউ কচু বা বাবু কচুর পাতা এভাবে বড়া বানিয়ে খেয়ে দেখবেন বড়াগুলো কেমন লাগে।
খেয়ে আমাকে জানিয়ে দেবেন। আমার বড়াগুলো হয়ে গিয়েছে, আমি তুলে নেব। তুলে নিয়ে আবারও কয়েকটি এভাবে বানিয়ে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে আপনারা যারা এখনো নতুন অবশ্যই বেল বাটন অন করে রাখবেন, যাতে আমার ভিডিওগুলি আপনার মোবাইলে পৌঁছে যায়। আর অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। এবং আমি সন্ধ্যা ছটা থেকে সাতটার মধ্যে আপলোড করে থাকি, আপনারা অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখবেন এবং আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। বন্ধুরা, আপনাদের কাছে আমার অনুরোধ রইল, এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে যাবেন। আর আমাকে আত্মীয় স্বজন ভাই বন্ধু মনে করে অবশ্যই আমার ভিডিওগুলি পুরোটাই দেখবেন। Easy cooking blog video অবশ্যই আপনারা দেখবেন। আমার বড়াগুলো হয়ে গিয়েছে, আমি এখন তুলে পরিবেশন করব। আপনারা এভাবে মুচমুচে মজাদার বড়া বানিয়ে খেয়ে বলবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন হয়েছে বড়াগুলো। আমার বড়াগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আবারও নিয়ে আসবো নতুন কোনো রেসিপি। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।